আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই বুধবার দিন গিয়ে রাতে গোল মরিচের উপরে সূরা ইখলাস পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বুধবারের দিন গিয়ে রাতে সূরা ইখলাস পড়ে গোল মরিচের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত, এই আমলটা করার জন্য আমাদেরকে কবিরাজের দোকান থেকে 7 পিস গোল মরিচ ক্রয় করে আনতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় ইশার নামাজের পরে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন আপনাদেরকে ইশার নামাজের পরে অজু অবস্থায় আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার দেখানো পদ্ধতিতে আমলটা করার জন্য। আর এর জন্য অবশ্যই আপনারা ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে আমলটা করতে আপনাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা বাজার থেকে যে 7 পিস গোল মরিচ ক্রয় করে নিয়ে আসছি, ওই 7 পিস গোল মরিচ আমাদের হাতের তালুতে রাখবো। রাখার পরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমাদেরকে এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরাতুল ইখলাস সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে এই মরিচের উপরে একটি ফু অথবা দম করতে হবে। যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সূরাতুল ইখলাসের অনেক ফজিলত আছে, অনেক দাম আছে। বিশেষ করে কোনো ব্যক্তি যদি সওয়াবের আশায় সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই বোনেরা, রমজান মাস মুখ বন্ধ করে বসে না থেকে আমার সাথে সাথে পড়েন, আপনি অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়া শেষ হওয়ার পরে আবার মরিচের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার এই মরিচের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস পড়তে হবে 7 বার, আর এই মরিচের উপরে ফু অথবা দম করতে হবে 7 বার। এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে, আর মরিচের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট 9টি ফু দিয়ে আমাদেরকে 7টি গোলমরিচ পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে। আমরা যখন এই মরিচের উপরে ফু অথবা দম করব, এখানে আমাদের একটা কাজ আছে। সেই কাজটি হচ্ছে আমরা যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উল্লেখ করে এরপরে এই মরিচগুলার উপরে একটি ফু অথবা দম করব। যেমন কোনো স্ত্রী যদি তার স্বামীর জন্য আমলটা করেন, তাহলে অবশ্যই স্ত্রীর কাজ হচ্ছে স্বামীর নাম, স্বামীর মায়ের নাম উল্লেখ করে এরপরে এই মরিচগুলার উপরে একটি ফু অথবা দম করবেন। আর যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য আমলটা করতে চান, তাহলে স্বামীর কাজ হচ্ছে স্ত্রীর নাম এবং স্ত্রীর মায়ের নাম উল্লেখ করে এরপরে এই মরিচগুলার উপরে ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ইখলাস পড়ে গোল মরিচের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে দূর থেকে ভালোবাসার মহাব্বতের মানুষকে বশ করে কাছে আনার একটি আমল। কোনো স্ত্রী যদি তার স্বামীকে দূর থেকে বশ করে কাছে আনতে চায়, তাহলে এই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ মাত্র 7 দিনের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর যদি কোনো স্বামী তার স্ত্রীকে দূর থেকে বশ করে কাছে আনতে চান, তাহলে আপনারাও সেম একইভাবে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ 7 দিনের মধ্যেই আপনার স্ত্রী আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অন্যভাবেও করা যায়, কিন্তু বর্তমান দেশের যে অবস্থা তাতে করে এই আমলের অনুমতি আপনাদেরকে না দেওয়াটাই উত্তম। তবে হ্যাঁ, যদি কারো একান্ত প্রয়োজন হয় কমেন্টস করে অনুমতি নিয়ে এরপরে আমলটা শিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ কিছু কথা এখনো বাকি রয়ে গেছে। ধরে নিন আপনারা আমলটা কমপ্লিট করে নিয়েছেন, এখন এই মরিচগুলা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি কোনো স্বামী অথবা স্ত্রী এই আমলটা করে থাকেন, তাহলে তাদের কাজ হচ্ছে এই মরিচের আমলটা শেষ হয়ে যাওয়ার পরে এই মরিচগুলাকে একটা একটা করে আগুনের মধ্যে ফেলাইবেন আর বলতে থাকবেন যে, হে সূরা ইখলাসের মুয়াক্কেলগণ, অতি দ্রুত অতি সত্বর অমুকের কন্যাকে আমার কাছে হাজির করো। অথবা যদি স্ত্রী তার স্বামীর জন্য আমলটা করেন, তাহলে সে বলবেন, হে সূরাতুল ইখলাসের মুয়াক্কেলগণ, অতি দ্রুত অমুকের সন্তানকে আমার কাছে হাজির করো। যখন মরিচগুলা আগুনের মধ্যে চুলার মধ্যে ফেলাইবেন, সেই মুহূর্তে এই কথাগুলো আপনি বলতে থাকবেন।
এক একটা করে মরিচ আগুনে ফেলাইবেন আর এই কথাগুলো বলতে থাকবেন। কষ্ট করে এই আমলটা 7 দিন করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ 7 দিনের মধ্যেই আপনারা এই আমলের মাধ্যমে উপকৃত হতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।